ভালো সময় আসার আগে মিলতে পারে এই 7টি সংকেত। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখছি যে একজন ব্যক্তির জীবনে সময় পরিবর্তনের আগে কিছু সংকেত পাওয়া যায়। এই সময়কে চিহ্নিত করা আমাদের জন্য প্রয়োজনীয় যাতে আমরা এই সময়ের সুবিধা নিতে পারি এবং জীবনে এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখছি যে প্রতিটি ব্যক্তির জীবনে একটি সময় আসে যখন তাকে সর্বত্র হতাশায় পড়তে হয়, তবে বলা হয় যে সময় সব সময় একই থাকে না এবং যার খারাপ সময় আসে তার ভালো সময়ও অবশ্যই আসে। সময় সব সময় পরিবর্তিত হয়। যখন আপনার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে, তখন আপনাকে ঈশ্বর বা সৃষ্টি দ্বারা কিছু সংকেত দেওয়া হয় যে আপনার আসন্ন সময়ে ঈশ্বর আপনার জন্য কিছু ভালো ভেবেছেন। আসুন আমরা সেই বিশেষ সংকেতগুলি জানি যা ঈশ্বর ভালো সময় আসার আগে দেন। তবে বন্ধুরা, ভিডিওর অগ্রগতির আগে যদি আপনারও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাকে সবসময় লাভ হয়, তবে আপনি এই ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মন্তব্য ঘরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন যাতে লক্ষ্মীজির আশীর্বাদ আপনাকে পাওয়া যায়। তাহলে চলুন আমাদের বিষয়ের দিকে এগিয়ে যাই। নম্বর ১, ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া। বন্ধুরা, অনেক মানুষ আছে যারা নিয়মিত জাগার আগে চোখ খুলি। যদি আপনি দেখতে পান যে আপনার নিদ্রা বিরামা মুহূর্তে খুলছে, অর্থাৎ সকাল ৩টার থেকে ৫টার মধ্যে, তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসবে। অর্থাৎ আপনি জীবনের সঠিক পথে আসছেন। তাই আপনাকে আগে থেকেই বুঝে নিতে হবে যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে। নম্বর ২, আকস্মিক খুশি হওয়া। বন্ধুরা, আপনি অনেকবার দেখেছেন যে আকস্মিকভাবে খুশি হওয়ার ইচ্ছা হচ্ছে। এর অর্থ হল আপনাকে বুঝতে হবে যে ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছেন। যেভাবে আপনাকে এই সময় খুশি হওয়ার ইচ্ছা হচ্ছে, তেমনিভাবে ঈশ্বর আপনার জীবনে খুব শীঘ্রই খুশির মুহূর্ত আনতে চলেছেন। দুঃখের অভিজ্ঞতা যতই হোক, তা খুব শীঘ্রই শেষ হতে পারে। নম্বর ৩, গরু মাতা আসা। বন্ধুরা, যদি আপনার বাড়িতে প্রতিদিন গরু মাতা আসেন বা আপনাকে খাবারের জন্য দাবি করেন, তাহলে এটি খুবই শুভ সংকেত। যদি আপনার বাড়িতে পশু পাখিরা ঘোন্যাস্টিং করতে শুরু করে, তাহলে এটি আরও একটি সুখকর সংকেত। এছাড়া যদি পাখিদের চক্ষয় চিরবিদ্যা বাড়ছে, তাহলে এটিও জীবন পরিবর্তন আনবে। নম্বর ৪, বাড়িতে শিশুদের উপস্থিতি। বলা হয় যে শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি ছোট বাচ্চারা আপনাকে দেখে আকস্মিকভাবে হাসে বা আপনাকে কোনো ইতিবাচক কথা বলেন, তাহলে এটি জানায় যে জীবন ইতিবাচক দিকে যাচ্ছে। নম্বর ৫, স্বপ্নে মন্ত্র শোনা। স্বপ্নে যদি আপনাকে মন্ত্র শোনা যায়, যেমন রাম রাম, এটি খুব ভালো মনে করা হয়। যদি সেই মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায়, তাহলে এটি আরও শুভ বলে মনে করা হয়। স্বপ্নে মন্ত্র ও ঘণ্টাশাকের আওয়াজ শোনা খুব শুভ। নম্বর 6, ঋণের মুক্তি পাওয়া। অনেকবার আপনি দেখেছেন যে আপনি ঋণে আছেন এবং আকস্মিকভাবে ঋণ মুক্তির পথ পাওয়া যায়, অথবা অর্থের লেনদেনের ক্ষেত্রে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে, তাহলে এটি জীবন জন্য শুভ সংকেত। নম্বর 7, শরীরের অঙ্গ ফড়কানো। বন্ধুরা, পুরুষদের জন্য ডান অঙ্গ ফড়কানো খুব শুভ মনে করা হয়। এটি আপনার শক্তিতে বৃদ্ধি হওয়ার সংকেত দেয়। বিপরীতভাবে নারীদের মধ্যে বাম অঙ্গ ফড়কানো ভালো সংকেত। বন্ধুরা, এই 7টি সংকেতের পাশাপাশি আরও কিছু সংকেত আছে যা আমরা আপনাদের সামনে আনব। নম্বর 8, হাতে খুশকি। যদি পুরুষের ডান হাতে এবং নারীর বাম হাতে বারবার খুশকি হয়, তাহলে এটি শুভ সংকেত। এটি অর্থ সমস্যা সমাধান হতে পারে এবং আকস্মিক লাভের প্রতীকও। নম্বর 9, বারবার ঝাড়ু দেখা। যদি আপনি বাড়ির বাইরে ঝাড়ু দেখতে পান, তাহলে বোঝে নিন যে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। নম্বর 10, কালো পিঁপড়ে বাড়িতে আসা। কালো পিঁপড়েকে শুভতার প্রতীক মনে করা হয়। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসে, তাহলে এটি আগামী ভালো দিনগুলির সংকেত। নম্বর 11, শঙ্খের আওয়াজ শোনা। সকালে শঙ্খের আওয়াজ শোনা আপনার ভালো সময়ের শুরু সূচিত করে। নম্বর 12, অজানা সুগন্ধ অনুভব করা। যদি আপনাকে অজানা সুগন্ধ অনুভব হয়, তাহলে বুঝুন যে আপনার সাথে একটি ইতিবাচক শক্তি আছে। নম্বর 13, জলপূর্ণ পাত্র দেখা। জল ঈশ্বর বিষ্ণুর সঙ্গে যুক্ত থাকে। যদি আপনি কখনো রাস্তার মধ্যে জলপূর্ণ একটি পাত্র দেখেন, তবে এটি শুভ সংকেত। Vastu অনুসারে বাড়িতে রাখা এই 5টি প্রাণী সুখ ও সমৃদ্ধির জন্য উপকারী। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে নির্দিষ্ট কিছু প্রাণী রাখলে কেবল বাড়ির ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় না, এটি জীবনে অনেক উপকারও নিয়ে আসে। সাধারণত মানুষ যখন একা থাকে বা বিনোদনের জন্য বাড়িতে পোষা প্রাণী রাখে, তবে Vastu অনুসারে এই প্রাণীদের এর বাইরেও গুরুত্ব রয়েছে। সঠিক পোষা প্রাণী নির্বাচন করা আপনার বাড়িতে সমৃদ্ধি, শান্তি এবং সুখ আনতে পারে। এবার এই নিবন্ধে আমরা আপনাকে Vastu অনুসারে এমন 5টি প্রাণী সম্পর্কে বলতে যাচ্ছি, যেগুলি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয়। গরু। হিন্দু ধর্মে গরুকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটিকে মা গরু হিসেবে পূজা করা হয়। গরু লালন পালন শুধুমাত্র ধর্মীয় সুবিধাই দেয় না, বরং এর দুধ, গোবর ও গোমূত্র থেকেও উপকার পাওয়া যায়। গরুর সেবা করলে পুণ্য হয় এবং এটি একজন ব্যক্তিকে বার্ধক্যে সুখ দেয়। আপনি যদি বাড়িতে একটি গরু রাখতে না পারেন, তবে রাস্তায় বিচরণকারী গরুর পরিষেবাও একটি ভালো বিকল্প। কুকুর। কুকুরকে মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বলে মনে করা হয়। এটি শুধু ঘরকে রক্ষা করে না, বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখতেও সাহায্য করে। Vastu অনুসারে বাড়িতে কুকুর রাখলে অশুভ শক্তিগুলিকে ঘর থেকে দূরে রাখে, ফলে পরিবারে কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। কচ্ছপ। কচ্ছপকে বাস্তুশাস্ত্রে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে যে বাড়িতে কচ্ছপ রাখা হয় সেই বাড়ির মানুষের ভাগ্য সবসময় ভালো থাকে। আপনি যদি আপনার দুর্ভাগ্য দ্বারা বিরক্ত হন, তাহলে একটি কচ্ছপের মালিকানা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং আপনার ভাগ্যকে উন্নত করতে পারে। মাছ। বাস্তুতে মাছের একটি বিশেষ স্থান রয়েছে এবং ঘরে মাছ রাখলে সৌভাগ্য হয়। এটি সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়। কথিত আছে যে বাড়িতে মাছ লালন পালন করা হয় সেখানে অর্থের অভাব হয় না এবং নতুন অর্থনৈতিক উৎস খুলে যায়। বিড়াল। বিশেষ করে ঘরে কালো রঙের বিড়াল রাখা শুভ বলে মনে করা হয়। কালো রং খারাপ চোখ থেকে রক্ষা করার জন্য পরিচিত। এ কারণে ঘরে কালো বিড়াল রাখলে পরিবারের কারোর খারাপ দৃষ্টি আটকায় এবং ঘরে শান্তি বজায় থাকে। এই প্রাণীগুলি ছাড়াও বাস্তুতে আরও অনেক উপাদান রয়েছে যা বাড়ির সুখ এবং সমৃদ্ধি বাড়াতে সাহায্য করতে পারে। সুতরাং আপনি যদি জীবনে ইতিবাচক পরিবর্তন চান তবে এই প্রাণীগুলিকে আপনার বাড়িতে পোষা প্রাণী হিসাবে রাখুন এবং বাস্তুর সুবিধাগুলি অনুভব করুন। বন্ধুরা, আপনাদের এই তথ্য কেমন লাগল তা মন্তব্য বক্সে অবশ্যই জানান। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং মন্তব্য বক্সে জয় লক্ষ্মী মা লিখুন। ধন্যবাদ।